আম বাগানগুলোর গাছে গাছে বিভিন্ন জাতের মুকুলের মৌ মৌ গন্ধ আসতে শুরু করেছে ফলও। কৃষক বলছেন একটু বৃষ্টি হলে আরো ভালো ফলন হবে। দিনাজপুর থেকে বিস্তারিত জানিয়েছেন ফখরুল হাসান পলাশ।
লিচুর জেলা দিনাজপুরে কিন্তু আমের বাগান পর্যাপ্ত রয়েছে। আমি যদি একটু কৃষি অফিসের তথ্য আপনাকে দেই, কৃষি অফিসের তথ্য অনুযায়ী দিনাজপুরে ৫,৫০০ থেকে ৬,০০০ হেক্টর জমিতে আমের বাগান রয়েছে। এসব আমের বাগানে কিন্তু আমরা দেখতেছি যে আসলে মুকুল থেকে যে আমের গুটি আসা শুরু করছে এবং এই বাগানিরা এবং কৃষকরা কিন্তু তারা কিন্তু পরিচর্যা করে যাচ্ছেন এইসব আম গাছে টেকানোর জন্য। এবং তারা বলছেন যদি এই সময় একটি বৃষ্টি হতো তাহলে এই আমের গুটিগুলো কিন্তু অনেকটাই এই গাছে টিকে যেত। এবং তারা পরিচর্যা করছেন, যেমন স্প্রে দিচ্ছেন এবং বিভিন্ন কীটনাশক কিন্তু তারা ইতিমধ্যে প্রয়োগ করা শুরু করেছেন এবং পাশাপাশি কিন্তু সেচ দিচ্ছেন গাছের গোড়ায়। এবং কৃষি অফিস থেকেও কিন্তু তাদেরকে বিভিন্ন পরামর্শ দিয়ে যাচ্ছেন, কারণ আপনি জানেন যে এই সময় কিন্তু আসলে আমের যে পরিচর্যা সেটি একটু বেশি করতে হয়। এবং দিনাজপুরে বিশেষ করে আমরা দেখেছি যে স্থানীয় যে জাতগুলি রয়েছে, আমরুপালি, তারপরে বিশেষ করে গোপালভোগ, মিষ্টিভোগ সহ বিভিন্ন স্থানীয় জাত রয়েছে। পাশাপাশি কিন্তু বারি ফোর এবং ল্যাংড়া সহ অন্যান্য জাতের আমও কিন্তু এখানে পর্যাপ্ত রয়েছে। তবে বাগানিরা বলছেন যে গতবারের তুলনায় এইবার একটু আমের যে ফলন সেটি অনেকটাই কম হবে, কারণ যেসব মুকুল পর্যাপ্ত এসেছিল সেই সব মুকুল কিন্তু আসলে তারা এই গাছে কিন্তু রাখতে পারেনি, কারণ অতিরিক্ত গরম এবং রোদের কারণে কিন্তু এসব মুকুল কিন্তু অনেকটাই ঝরে গেছে। আবার কিছু কিছু জায়গায় দেখেছি আমরা একেবারে মুকুল জ্বলেও গেছে। তবে তারপরেও কিন্তু কৃষকরা সেই পরিচর্যা করে যাচ্ছে যাতে করে কিন্তু এই আমগুলো যতটুকু গাছে রয়েছে সেটি টিকিয়ে রাখার জন্য। এবং আমরা দেখেছি যে দিনাজপুর শুধু নয়, দিনাজপুরের আশেপাশ থেকে যখন আম বাজারে উঠতে শুরু করে তখন কিন্তু বিভিন্ন জেলা থেকে কিন্তু এখানে ব্যাপারীরা আসে এবং ব্যবসায়ীরা কিন্তু সেসব আম কিন্তু রাজধানী সহ অন্যান্য জেলায় কিন্তু সরবরাহ করেন। তো দিনাজপুর থেকে এই ছিল আমার কাছে আম নিয়ে সর্বশেষ।
বিজলি কেবল।